হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আজকে চলে এসেছি মালয়েশিয়া একবারে কুয়ালালামপুর শহরের সব থেকে বিখ্যাত একটি সুপার শপে। তো সুপার শপে আসার পরে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একটা কাপড়ের দোকানে ঢুকেছি এবং এখানে যা কাপড় দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু সম্পূর্ণ সবই বাংলাদেশ থেকে ইম্পোর্ট করা এবং বাংলাদেশে যেই কাপড়গুলার প্রাইস 250, 500, 550-র ভিতরে আপনি পেয়ে যাচ্ছিলেন সেইগুলাই কিন্তু এখানে বিক্রি করা হচ্ছে 25 রিঙ্গি, 30 রিঙ্গি, 40 রিঙ্গি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা টি শার্ট আছে আমাদের সামনে। এই টি শার্টটি কিন্তু 15 রিঙ্গি দেখতে পাচ্ছেন, উপরে কিন্তু এটার প্রাইস মূল্য দেয়া আছে, যেটা কিন্তু বাংলাদেশের টাকায় কনভার্ট করলে 400 টাকার কাছাকাছি প্রাইসটা কিন্তু চলে যায়। তো আমি আপনাদের কাছে এটাই বলতে চাচ্ছি যে বাংলাদেশে একই প্রোডাক্ট যেই শ্রমিকরা তৈরি করে তাদের কিন্তু মাসিক স্যালারি 8,000 থেকে 10,000-এর কাছাকাছি হয়ে যায়, কিন্তু তাদেরই তৈরি পোশাক বিদেশে কিন্তু অনেক হাই প্রাইজে কিন্তু বিক্রি হয়। আপনার মালয়েশিয়ার ইঙ্গিতে যদি আমি দেখি, মালয়েশিয়াতে কিন্তু আপনার একই প্রোডাক্ট 400, 500, এমনও প্রোডাক্ট আছে আপনার বাংলাদেশ থেকে 400 থেকে 500 টাকায় তারা কিনে আনে, কিনে এনে কিন্তু তারা হাই প্রাইসে বিক্রি করে। আমি মালয়েশিয়া বাদে আমি যদি ইউরোপ কান্ট্রির দিকে যাই, সেম প্রোডাক্ট কিন্তু তারা বিক্রি করে 100 ইউরো বা 80 ইউরো বা ইউএস ডলার, যেখানে যেমন চলে আর কি, সেই প্রাইস হিসাব করলে কিন্তু বাংলাদেশি টাকায় অনেক টাকা। তো আমার একটাই কথা, সেটা হচ্ছে কেন বাংলাদেশের শ্রমিকদের, গার্মেন্টস শ্রমিকদের বেতন কেন বৃদ্ধি করা হয় না? তো এই ভিডিওটা যারা দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে যাবেন এবং প্রতিবাদ করবেন, আঙুল তুলবেন সিন্ডিকেটের উপরে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনাদের মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্টে লিখে যেতে ভুলবেন না। আপনাদের প্রত্যেকটি মতামত আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ।